হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে শেয়ার করব শ্রীলঙ্কার কলম্বো এসে যে রিসোর্টে আমরা আজকে ঘুরতে যাব। তো আমাদেরকে আজকে একটি বৃক্ষ, মানে যেখানে বৃক্ষ দিয়ে হচ্ছে গাছের সব মানে উপকরণ দিয়ে হচ্ছে মাথা ব্যথার মলম, তারপর হচ্ছে কোমর ব্যথার মলম যেগুলো ইউজ করে, তো সেখানে যারা ওরা হচ্ছে যে জিনিসগুলো বানায় কি কি গাছ দিয়ে, আমাদেরকে আজকে সেই রিসোর্টে নিয়ে যাবে। আমাদের হচ্ছে হোটেলের যে গাড়িটা, সেই গাড়ি দিয়ে কিন্তু আজকে আমাদের সারাদিন আমাদেরকে নিয়ে ঘুরবে। তো আমি হচ্ছে গাড়িতে বসেই কিন্তু জানালা দিয়ে ভিডিওগুলি করছি। আসলে শ্রীলঙ্কার যে বাসাগুলো সেগুলো তোমরা দেখতে পাচ্ছ, এখানকার দোকানপাটগুলো দেখতে পাচ্ছ কতটা সুন্দর। বা এখানে এই যে একটি সবজি বাজার, মানে এখানে বিশাল বড় এক সবজির বাজার, মানে অনেক বড়। এখানে সব তাজা তাজা সুন্দর সুন্দর সবজি পাওয়া যায়। আর মরিচগুলো এতটা সুন্দর ছিল, মন চাইতেছিল যে আমি নেমে যেয়ে মরিচগুলো নিয়ে আসি, মানে এত সুন্দর মরিচ ছিল। যাই হোক, আমরা এখানে আর নামলাম না, কারণ আমাদের অনেক দূর জার্নি করে যেতে হবে, সেজন্য আর আমরা এখানে সময়টা নষ্ট করছি না। তো এরপরে যেতে যেতে দেখলাম যে মানে রাস্তার সাইড দিয়ে হচ্ছে কিছু মহিষ নিয়ে যাচ্ছে। আসলে আমি শ্রীলঙ্কা এসে যে মহিষ দেখতে পারবো শ্রীলঙ্কার আমি ভাবতে পারিনি। তো আমার কাছে মহিষগুলো খুব ভালো লেগেছে। তো আসলে শ্রীলঙ্কা হচ্ছে বেশিরভাগই হচ্ছে খ্রিস্টানরা থাকে। তো খ্রিস্টানদের হচ্ছে এখানে ওরা হচ্ছে অনেক সুন্দর সুন্দর হচ্ছে ওদের রিসোর্টগুলোই করে রাখছে ওরা। ওরা এখানে ওদের এই যে রিসোর্টগুলো দেখতে পাচ্ছ তোমরা, এখানে ঢুকলে কিন্তু টাকা দিতে হয়, টাকা দিয়ে তারপরে হচ্ছে রিসোর্টে ঢুকতে হয়। তো পাশে যেই বিল্ডিংটি দেখতে পাচ্ছ তোমরা ওই যে দূরে, তো আমরা এখানে একটু নেমে হচ্ছে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আবারও আমরা গাড়িতে উঠে বসে পড়েছি। গাড়িটি কিন্তু মানে চলতেছে। তো এখানে এসে দেখলাম যে রাস্তাঘাটে কিন্তু বাংলাদেশের মতনই তার তারগুলো যেভাবে গিয়েছে অনেকটা বাংলাদেশের মতনই। শ্রীলঙ্কা আসলে বাংলাদেশ একদম বললে বললেই হয় যে এক কথায় বাংলাদেশের মতন, কিন্তু ওখানকার কিছু বাড়িঘরগুলো হচ্ছে বাংলাদেশের থেকে একটু ভিন্ন। তো এখানে যেগুলো দেখলাম যে আমরা আমরা যেটা দেখলাম শ্রীলঙ্কা এসে যে পাহাড়ের উঁচুতে উঁচুতে কিন্তু অনেক বাড়িঘর আছে। তো আমরা আজকে আমাদেরকে নিয়ে যাচ্ছে হচ্ছে যেখানে হচ্ছে শরীরের ব্যথার মুভ বা মলম, কোমর ব্যথার যেই সব গাছগুলো দিয়ে তৈরি করে ওরা, আমাদেরকে আজকে সেখানে নিয়ে যাবে। তো আমি কিন্তু যেতে যেতেই তোমাদেরকে তোমাদের সাথে এই যে রাস্তাঘাটগুলো কীরকম সেগুলো কিন্তু দেখাচ্ছি। যদি আমার চ্যানেলটি তোমাদের কাছে ভালো লেগে থাকে আমার ভিডিও, তো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে পরবর্তী ভিডিও দেখার জন্য। আমি কিন্তু ঝর্ণার কাছেও যাব পাহাড়ে, সেই ভিডিও আপলোড করব। তো তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। তো অবশেষে আমাদের গাড়ি কিন্তু থেমে গেছে, তো আমরা হচ্ছে নামানো হয়েছে আমাদেরকে। তো এখানে কিন্তু অনেক ফরেনাররা এসেছে, যারা হচ্ছে এখানে তারা মেসেজ মেসেজ নেবে আর কি, হাত পায়ে যাদের ব্যথা আছে বা হচ্ছে কোমরে ব্যথা আছে, পায়ে ব্যথা আছে, তারপর হচ্ছে চুল যাদের পড়ে যায়, তারপরে হচ্ছে মুখের স্কিনে যাতে মেস্তা হয় সেসব মানে কোন কোন গাছ দিয়ে হচ্ছে সেই ওষুধগুলো বানায় বা সেই ক্রিমগুলো বানায় ওরা সেগুলি দেখাচ্ছে। আবার দেখাচ্ছে হচ্ছে ওই যে পিছনের লোকটি দেখতে পাচ্ছেন, ওই লোকটি হচ্ছে এখানকারই একজন মানে ডক্টর, যিনি হচ্ছে এখানকার এই যে গাছ, এই যে দেখতে পাচ্ছ আনারস কিন্তু ধরে আছে, এটা কিন্তু এটা দিয়ে কিন্তু ওরা হচ্ছে মাথা ব্যথার মুভ যেটাকে বলে সেটা ওরা তৈরি করে এই গাছের পাতাগুলো দিয়ে। এটা কিন্তু আসলে এক ধরনের আনারস না, মানে এটা ওই মানে ওদের ওষুধি কোনো একটা ফলের মতো, কিন্তু বাট বাংলাদেশে দেখতে একদম আনারসের মতন দেখতে দেখা যায়। তো ওরা হচ্ছে মুভটা লাগিয়ে আমাদের গ্রুপের অনেক ভাইয়াদের আপুদের হচ্ছে লাগিয়ে দেখাচ্ছে, বা যারা নিবে মানে তাদেরকে আর কি নেওয়ার জন্য আগ্রহী করছে। তো এখানে দেখতে পাচ্ছ যে গাছটি, এই গাছের এই গাছগুলো দিয়েও কিন্তু ওরা হলদি গাছ, এটা আছে মানে হলুদ গাছ মানে হলদি যেটাকে বলে, তো এই হলদি গাছটা দিয়েও ওরা হচ্ছে অনেকটা হচ্ছে মলম টলম বানায় তৈরি করে। তো এখানে হচ্ছে একদম অরিজিনাল যেটা আর কি ওদের গাছের যে হচ্ছে এই না মানে হচ্ছে এই যে যেটাকে বলে লং বা এলাচ, দারচিনি বা যেটা বলে, ওরা কিন্তু এখানে ডাইরেক্টলি এটা অরিজিনাল। আর এত ঘ্রাণ ছিল মানে কি বলবো, আমরা কিন্তু বাংলাদেশে যেই লং এলাচ দারচিনি এগুলো মানে খাই, আমার মনে হয় যেন এগুলোর ঘ্রাণ মনে হয় না যে দশটা দিলে মানে একটু ঘ্রাণ হবে, কিন্তু ওদের এখানে যেগুলো আমাদেরকে দেখালো আসলে একটা শুধু আমি হাতে নিয়েছিলাম, এত পরিমাণ ঘ্রাণ ছিল মানে কি বলবো, মানে বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। তো এখানে আমাদেরকে সব গাছের ব্যাপারে আমাদেরকে বলতেছিল যে কোন গাছটা দিয়ে কোন ওষুধটি তৈরি হয়, কি কি হয়, তো সেইগুলি আমাদেরকে দেখাচ্ছিল, আমাদের গ্রুপের সবাইকে দেখাচ্ছিল। আজকে আজকে আমাদেরকে ওই যে দেখতে পাচ্ছ তোমরা, আমাদেরকে এখানে নিয়ে বসিয়ে হচ্ছে যারা মেসেজ করতে চায় তাদেরকে মেসেজ করাবে, যারা হচ্ছে চুলের ক্রিম বা কোনো কিছু নিতে চায় সেই সব ব্যাপারে ওরা হচ্ছে আলোচনা করবে। তো আমরা সবাই হচ্ছে এখানে বসে তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনছিলাম। আর আমাদের হাতে কিছু কাগজ দিয়েছিল যে আমরা হচ্ছে কি কি জিনিস মানে ব্যব আমাদের সমস্যাগুলো কি কি সেগুলো আমরা যাতে লিখে দেই এখানে, মানে ওইখানে লেখাই আছে বাট আমরা শুধু টিক চিহ্ন দিয়ে দিব। আর হচ্ছে আমাদেরকে দারচিনি এলাচগুলো দেখা দেখাচ্ছিল, মানে এতটা সুন্দর ঘ্রাণ মানে কি বলবো, মানে আমার মনে হয় কি এগুলো জিনিসগুলো সম্পূর্ণ একদম অরিজিনাল ছিল। তো বাট আমি এখান থেকে শুধু দুইটা ব্যথার মুভ নিয়েছি, এনেছিলাম, ব্যথার মুভ এনেছিলাম। আসলে ব্যথার মুভগুলো খুবই ভালো ছিল, মানে কি বলবো, মাথা ব্যথা যদি আপনি দুই সাইডে লাগিয়ে রাখেন খুবই ব্যথা মানে ভালো হয়ে যায়। তো এখানে আমাদের হচ্ছে গ্রুপের অনেক আপুরাই হচ্ছে তারা হচ্ছে চুল পড়ে যায়, তারপরে হচ্ছে মেস্তা যেই সকল দাগ আছে সেগুলো চলে যায়, তারপরে হচ্ছে কোমর ব্যথা, মাথা ব্যথা, হাঁটুতে ব্যথা, এরকম অনেক কিছু।